ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস বলেছেন, তিনি প্রেসিডেন্ট হলে দেশের অর্থনীতি শক্তিশালী হবে আর donald trump নির্বাচিত হলে ধ্বংস হবে। ট্রাম্প বলেছেন, তিনি পুনর্নির্বাচিত হলে তার আগের মেয়াদের মতো দেশকে একটি দারুণ অর্থনীতি উপহার দেবেন। মঙ্গলবার রাতে পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে তারা এসব কথা বলেন। হ্যারিস আরও বলেন, ট্রাম্প আবার প্রেসিডেন্ট হলে সারা দেশে গর্ভপাত নিষিদ্ধ করবেন। জবাবে ট্রাম্প বলেন, মাতৃগর্ভে থাকা নয় মাসের শিশু, এমনকি শিশুর জন্মের পরও হত্যার পক্ষে ডেমোক্রেটরা। তিনি মনে করেন, গর্ভপাতের বিষয়ে সিদ্ধান্ত স্টেটগুলোরই নেওয়া উচিত। এছাড়া ট্রাম্প দাবি করেন, অবৈধ শরণার্থী ঢুকতে দিয়ে বাইডেন হ্যারিস প্রশাসন দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে।
এবিসি নিউজের আয়োজনে পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে প্রেসিডেন্সিয়াল বিতর্কে প্রথমবারের মতো মুখোমুখি হন donald trump ও kamala harris। মঞ্চে উপস্থিত হওয়ার পর হাত মেলান দুই প্রতিদ্বন্দ্বী। ঐতিহাসিক এই বিতর্ক অনুষ্ঠান সঞ্চালনা করেন এবিসি নিউজের দুই সাংবাদিক ডেভিড মির ও লিন্জি ডেভিস। দুই প্রেসিডেন্ট প্রার্থীকে প্রথম প্রশ্ন করা হয় দেশের ভোটারদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় অর্থনীতি এবং জীবনযাত্রার ব্যয় নিয়ে। হ্যারিস বলেন, তিনি মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছেন, কেবল তার কাছেই মধ্যবিত্ত শ্রমজীবীদের উন্নয়নে পরিকল্পনা রয়েছে। হ্যারিস জানান, নির্বাচিত হলে ক্ষুদ্র ব্যবসার উদ্যোক্তাদের পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত কর ছাড় দেবেন তিনি। বিপরীতে প্রতিদ্বন্দ্বী donald trump শুধু ধনী ব্যক্তিদের কর ছাড় দিতে চান বলে মন্তব্য করেন হ্যারিস। ট্রাম্প বলেন, তিনি অন্য দেশের পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক আরোপ করবেন। তার আমলে কোনো মূল্যস্ফীতি ছিল না বলে দাবি করেন ট্রাম্প। অর্থনীতি নিয়ে কথা বলতে গিয়ে অভিবাসন প্রসঙ্গ টেনে নিয়ে আসেন donald trump. অবৈধ শরণার্থীদের ঢুকতে দিয়ে বাইডেন হ্যারিস প্রশাসন দেশে বিপর্যয় নিয়ে এসেছে বলে মন্তব্য করেন তিনি। জবাবে হ্যারিস বলেন, ট্রাম্পই বরং দেশকে বিপর্যয়কর অবস্থায় রেখে গেছেন। হ্যারিস বলেন, ট্রাম্প তার ধারাবাহিক মিথ্যার মাধ্যমে জাতিকে বিভক্ত করতে চান, আর তিনি ঐক্যে বিশ্বাসী। দেশের মানুষকে নিয়ে ট্রাম্পের কোনো পরিকল্পনা নেই বলে মন্তব্য করেন হ্যারিস। জবাবে ট্রাম্প বলেন, হ্যারিসের নিজের কোনো পরিকল্পনা নেই, তিনি বাইডেনের পরিকল্পনা নকল করেছেন। এ সময় কামালা হ্যারিসকে মার্ক্সবাদী হিসেবে আখ্যায়িত করেন ট্রাম্প। গর্ভপাতের বিষয়ে donald trump বলেন, ডেমোক্রেটরা গর্ভাবস্থার নয় মাসেও গর্ভপাতের পক্ষে। হ্যারিস বলেন, সুপ্রিম কোর্টে donald trump তিনজন রক্ষণশীল বিচারপতি নিয়োগ দেন রো ভার্সেস ওয়েডের রায় বাতিলের উদ্দেশ্যে। নারী তার শরীরের বিষয়ে কী সিদ্ধান্ত নেবেন তা কোনো সরকার ঠিক করতে পারে না বলে মন্তব্য হ্যারিসের।
হ্যারিস বলেন, ট্রাম্প নির্বাচিত হলে দেশব্যাপী গর্ভপাতে নিষেধাজ্ঞা জারি করবেন। তবে ট্রাম্প জানান তিনি এমন কিছু করবেন না। ট্রাম্প দাবি করেন তিনি কৃত্রিম পদ্ধতিতে গর্ভধারণ বা আইভিএফ এর একজন অন্যতম সমর্থনকারী। kamala harris আরও বলেন, ট্রাম্প প্রকৃতপক্ষে অভিবাসন সমস্যার সমাধান চান না। ট্রাম্প বলেন, বাইডেন হ্যারিসের অভিবাসন নীতি দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করছে। ট্রাম্প দাবি করেন, শরণার্থীরা দেশের মানুষের পোষা কুকুর বিড়ালও খেয়ে ফেলছে। তবে সঞ্চালক মিউর জানান, ট্রাম্পের এই দাবি সঠিক নয়। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।